পুতুলেরও মৃত্যু হয়। স্বজনদের সেই ছোট্ট পুতুল ধীরে ধীরে হয়ে ওঠেন বেগম খালেদা জিয়া। দেশের অন্যতম বৃহৎ দলের প্রধান, সেখান থেকে প্রধানমন্ত্রী। ৭৯ বছরের এক পূর্ণ জীবন, যেখানে ৪১ বছরই কেটেছে আন্দোলন, সংগ্রাম আর দেশ গঠনে। জীবনের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক প্রতিহিংসা ও নির্যাতনের শিকার হয়েছেন, মুক্তিও পেয়েছেন, কিন্তু মুক্ত বাতাসে গণতন্ত্রের নতুন যাত্রার শুরুটা দেখা হলো না। দেশ গড়ার স্বপ্ন নিয়ে জাতির সামনে হাজির হওয়া সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলেই সমাহিত হচ্ছেন তাঁর স্ত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শত প্রতিকূল পরিবেশেও বলিষ্ঠ কণ্ঠে বেগম জিয়া বলেছিলেন, এই দেশ ছাড়া তার আর কোথাও কোনো ঠিকানা নেই।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
সেই দেশের মাটিতেই শেষ ঠিকানা। পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে পুলিশ, র্যাবসহ আইন শৃঙ্খলা বাহিনী। পরিদর্শন করছেন কর্তা ব্যক্তিরাও। বুধবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বেলা ২টায় হবে জানাজা। এরপর ৩:৩০টায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে এখানেই।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার তার স্বামীর পাশে কবরকে নির্ধারণ করা হচ্ছে। এখনও খোঁড়াখুঁড়ি কাজ হয়নি, খোঁড়াখুঁড়ি কাজ চলতেছেন, দেখতেছেন কি মাপ নিচ্ছেন। আশা করি কিছুক্ষণের মধ্যেই কবর খোঁড়া শুরু হবে।
ইতিহাসে কেউ অপরিহার্য নন, আবার কেউ কেউ তাদের অর্জন ও ব্যক্তিত্ব দিয়ে জনমনে দীর্ঘস্থায়ী ছাপ রেখে যান। খালেদা জিয়া নিশ্চয়ই ইতিহাসে সেই জায়গা করে নিয়েছেন।
মানুষ সেটা রিটার্ন করছে তাকে, তার ভালোবাসা, মানুষের ভালোবাসা দিয়ে।
শুধু বাঙালি জাতি না, এই শোক বাংলাদেশকে ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেশ তারা শোক বার্তা পাঠাচ্ছে।
দুঃখ এটাই যে এই সময়কালে তার বেঁচে থাকাটা খুব জরুরি দরকার ছিল, যে এই ক্লান্তি লগ্নে এই দেশের হাল ধরার জন্য 18 কোটি মানুষের আশা ভরসার জায়গা ছিল আমাদের নেত্রী।
খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালন করবে দেশ। অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা। Nayan Aditya, One News, Dhaka.